75-এর 15ই আগস্ট আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু সহ সপরিবারে হত্যার সময় আমাদের প্রিয় নেত্রী বিদেশে থাকা সেদিন বেঁচে গিয়েছিলেন। আমাদের প্রিয় নেত্রী, আজকের যিনি সফল প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক জননেত্রী শেখ হাসিনা, ওনার বোন ছোট ভাই শেখ রেহানা দীর্ঘ দিন পর, দীর্ঘ 6 বছর পর 1981 সালে প্রিয় নেত্রী 17ই মে দেশে ফেরার পর আমাদের প্রিয় নেত্রী ওনার দায়িত্বভার গ্রহণ করার পর থেকে আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে বিগত 20টি বছর এদেশের মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার, আইনের শাসন প্রতিষ্ঠা করার লক্ষ্যে আন্দোলন সংগ্রাম করে গেছেন। ঠিক সেইভাবে 1996 সালে আওয়ামী লীগ সরকার শেখ হাসিনার নেতৃত্বে ক্ষমতায় আসে। 2008 থেকে আবারও এখন পর্যন্ত শেখ হাসিনার নেতৃত্বে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আজকে সারা বাংলাদেশে উন্নয়ন হচ্ছে, বিদ্যুতের উন্নয়ন হচ্ছে, খাদ্যের সঙ্গে সমন্বয় হচ্ছে, শিক্ষার উন্নয়ন হচ্ছে। আজকে শেখ হাসিনার নেতৃত্বে যেভাবে উন্নয়ন হচ্ছে, ঠিক সেইভাবে বাংলার যুব সমাজ শেখ হাসিনার নেতৃত্বে আজকে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাচ্ছে। আজকের এই স্বদেশ প্রত্যাবর্তন দিবসে, আজকের এই উপলক্ষে, স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আজকে আমি শুধু বলতে চাই, আসুন আমাদের প্রিয় নেত্রীর ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশ রূপান্তরিত করার লক্ষ্যে সিলেট মহানগর যুবলীগের প্রত্যেকটি নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়ে।